এই পুরা ভিলাটা আমরা ব্লগের জন্য বুক করেছি, শুধু একদিনের জন্য না, পুরা এই মাসটার জন্য আমরা এই ফুল ভিলা বুক করে দিয়েছি। সো তোমাদের জন্য কিন্তু গাইজ আমরা অনেক জোস জোস ব্লগ বানাচ্ছি। আমি এখন ম্যাজিক দিয়ে গেট খুলবো, দেখো গাইজ, ওয়াও, দেখো কি সুন্দর। আমার বাসায় আমি এটা লাগাবো, খুবই ভালো লাগছে। আমরা চলে আসছি আজকে লোটাসে। সো লোটাস থেকে এখন আমরা আমাদের গ্রোসারি শপিংটা করব। তিনটা আলু কিনলাম বাংলা টাকায় অলমোস্ট 200 টাকা দিয়ে। তা আমার মনে হচ্ছে বাংলাদেশ থেকে আলু এনে থাইল্যান্ডে সেল করি, ভালো একটা আইডিয়া পাইলাম না?
বিজনেস করতে হবে। চলো।
আজকে আমরা ডিনারে খাবো হচ্ছে খিচুড়ি, ডিম আর গরুর মাংস। এন্ড এখানে হচ্ছে রাঁধুনি অন্তরা। অন্তরা এখন ভালোই রান্না শিখে গিয়েছে, বাসায় গিয়ে প্রতিদিন রান্না করবে না?
ইনশাল্লাহ।
সে এখন বিজনেস সামলাবে, ব্লগ করবে, রান্না করবে, আর কি কি করবো বলো?
আমি পরে কয়েকদিন পর পাগল হয়ে রাস্তা যাব। গাইজ, আজকে আমি রান্না করেছি পোলাও এন্ড সাথে এখানে আছে গরুর মাংস।
মাংস,
এটা অনেক বেশি মজা হয়েছে, আমি একটু টেস্ট করছিলাম, এখন দেখি গরুর মাংস বাংলাদেশের থেকে।
গরুর মাংস ফ্রম বাংলাদেশ। এই তুমি আমার রুটির সাথে কি করতেছো? টিস আমার যাচ্তেছো কেন?
তোমার রুটি? আচ্ছা, রুটি দিয়ে তোমার
রুটির টেস্ট কেমন বলো?
কেমন আবার? অনেক মজা, আমি বানাইছি।
তুমি বানাইছো, আমি এত কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায় বানাইলাম।
হ্যাঁ, তুমি দুজন মিলেই তো বানাইছি, তাই না? তুমি ভাইজে দিছো আর আমি বানাই দিছি।
অনেক মজা না? এগুলো খাওয়ার পর কি আর বাইরে কিছু খেতে মন চাই বলো?
না,
এখন থেকে এগুলোই খাবা, বাইরে আর কিছু খাওয়া লাগবে না। আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি রুটি আর পাউরুটি দিয়ে, কি বলে জানি না, বানাচ্ছি এটাই। গাইজ ঋতু এখন খেয়ে বলবে কেমন হয়েছে, কেমন হয়েছে বলো?
অনেক মজা হয়েছে, অনেক অনেকদিন পরে খাইছি এটা।
ফাইনালি গাইস আমাদের খাবার চলে আসছে। এখানে আছে হচ্ছে আমার ফেভারিট তরমুজ, অন্তরার mango sticky rice, আর এখানে হচ্ছে অন্তরার ফেভারিট কফি, আর এখানে mash potato.
আমার favourite mango sticky rice, ice light.
So mash potato দিয়ে যেটা খাবো এটা এখন আসে নাই।
হ্যাঁ, ওয়েট করতেছি ওটার জন্য।
আপনারা যখন থাইল্যান্ড আসবেন অবশ্যই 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 ম্যাঙ্গো স্টিকি রাইসটা ট্রাই করবেন, কারণ থাইল্যান্ডের ম্যাঙ্গো স্টিকি রাইস অনেক বেশি মজা। আমরা যখনই আসি এই ম্যাঙ্গো স্টিকি রাইসটা অনেক বেশি খাই,
আগে ঋতু আর রাকিব ওরা কেউ পছন্দ করতো না, শুধু আমি একাই খাইতাম, আর এখন আমরা সবাই খাই।
সবাই খাই, এটা আমাদের সবার ফেভারিট হয়ে গেছে। ফার্স্টলি গাইস স্কুটির ফুয়েল ফুল করে নিলাম। এখন আমরা ভরপুর ঘুরবো, ভরপুর বলতে 10-15 মিনিট ঘুরবো, দেন চলে যাবো, ঘুমাই যাবো। ঘুম থেকে উঠে দেন কালকে সকালবেলা আবার ব্লগ।
ঘুমাই,
কি একটা জীবন আছে, ব্লগ ব্লগ ব্লগ।
আমি এখনই ঘুমাই যাই।
জয় আর ঋতু একটা স্কুটিতে অ্যান্ড আমরা আরেকটা স্কুটিতে। অ্যান্ড জয় কিন্তু নতুন বাইক চালানো শিখছে, সো ঋতু একটু সাবধানেই থাইকো, ওকে? <laughs> না ইনশাল্লাহ ইনশাল্লাহ জয় আস্তে আস্তে খুব ভালো একটা ড্রাইভার হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে ঘুম থেকে উঠে দেখি আমার ক্যামেরা একটা বেবি দিছে। এটা হচ্ছে আমার আগের ক্যামেরা আর এটা হচ্ছে আমার নতুন ক্যামেরা, দুইটাই এখন সেম সেম।